নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছে। আমিও অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো আমাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন কি করেছি, আমি এখন গাইলটাকে ধুয়ে নিচ্ছি। বাট আজকে ও শিলচর থেকে আসবে আমাদের ঘরে, আমারে নিতে আসবে। তো আমিও অনেক দিন হয়ে গেছে বাপের বাড়ি আওয়ার, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। তো ও আসবে। আর প্রথমে আমরা বানিয়ে খেয়েছিলাম মালপোয়া। তো তখন তো ও নেই, তখন দিদি আর জিজু আর সবাই আমরা মিলিয়ে খেয়েছি, তখন ও নেই। ওর জন্য মায়ে বলেছে আজকে না, আজকেও মানে চলো বানিয়ে খাবো বলে আমাকে বলেছে। তো আমি বলেছি ঠিক আছে চলো খাবো। তো মা চাউল গুঁড়িটা তো ভিজিয়ে নিয়ে আসি, প্রায় 1.5 কেজির মতো হবে। তো আমি <clears throat> এই গাইলটাকে ধুয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেব এই রোদে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পিছনে এত রোদ দেখতে পাচ্ছ, আলোটা কেমনভাবে ঝিকঝিক ঝিক করছে। আর এই আলোর মধ্যে আমি কাম করছে দেখতে পাচ্ছ। এত মানে কি বলবো, আর এই রোদের মধ্যে আর কিচ্ছু ভালো লাগে না, মানে ঘর থেকে বেরোনোর জন্য একটুকু চান্স নেই, পুরা মাথা ব্যথা করে দেই। তো যাই হোক, আমি মানে সাহসটা তো করেছি চাউল কুটবো বলে, তো শুকাই নিয়েছি।
আর আলনার কাপড়গুলা তো সব আমার বোন দিবানি সব গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে সব জিনিসপত্রগুলো এরকম প্রত্যেক দিন ও এরকম পরিষ্কার করে রেখে দেয়। আর বিছনাগুলো, আর এই যে দেখতে পাচ্ছ আমার ব্যাগ, আমিও কালকে চলে যাব। এখন তো স্নান টান তো এখনো করিনি, সকাল থেকে ভাত টাত খেয়ে নিয়েছি। আর মায়ের এদিকে ঘর মানে লেপছে এখন। আর আমি বলেছি একটু সামান্য ঘরের কামগুলা মানে গুছিয়ে নিব, ঘর মুছিয়ে আমি স্নানও যাব। পাচ্ছ পুরা রৌদ্র হয়েছে, আর ঘর থেকে বেরোনোর জন্য একদম চান্স নেই, এত গরম কি বলবো। আর এখন বাজে 9টা, আর বেলাটা দেখো পুরা উপরে হয়ে গেছে এখন।
আর ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আর মা চাউলটাকে কুটিয়ে নিয়েছি। আমি মাত্র মানে 10 মিনিটের মতো কুটছি, আর তো সব মা কুটেছে। কিন্তু মা কোটাটা মা বলেছে না, আমাদেরকে মানে দেখানোর জন্য ক্যামেরা অন করানো, আমি এসব ভীষণ লজ্জা পাই, তুমি একটু করো তারপরে একটু দেখাও। আমি জাস্ট এই ঘুড়িটাকে বাস চালিয়ে নিয়েছি, আর কিছু করছে না, সব তো মায়ে করেছে। দেখতে পাচ্ছ আমি এরকম চালিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, গুড়ি কুটা হয়ে গেছে, এখন আমি ঘরটা মুছে যাব ছাদে। ছাদ থেকে ফিরে এসে মালপোয়া বানাবো।
তো বন্ধুরা, মুছা তো হয়ে গেছে, এখন আমি যাবো স্নানে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি স্নান টান করে এসে গেছি। এখন স্নান টান করে সিঁদুর টিঁদুর লাগিয়ে এসে গেছি। এখন টাইম বাজে 3টা। আর এখন আমি মালপোয়া বানানো স্টার্ট করে নিব। আর দুপুরে ভাত তো খাওয়া হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চাউলের গুঁড়ো পুরো এক সারা হয়ে গেছে, আরও এখানে আছে। আজকে শুধু চিনি দিয়ে বানাবো, আর ময়দা এসব কিছু দিব না, আর গুঁড়ো দিব না, আজকে শুধু চিনি দিয়ে বানাবো, সিম্পল। আর সামান্য তিল দিয়ে দিচ্ছি, আর চিনিও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো বন্ধুরা, ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আধা ঘন্টার মতো এখন রেস্ট দিয়ে দিব, এখন সেট হয়ে যাবে ভালোভাবে। দেখতে পাচ্ছ, এইভাবে আমি ঘন করেছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পিঠা কেমনভাবে ফুলে গেছে। ফার্স্টটা কিটা আমি আর শেয়ার করছি না, পুরো বলের মতো হয়ে গেছে। এদিকে ভাজা হয়ে গেছে 10-12টা। সাদি, মাসি মাসি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে পিঠাটা খুব সুন্দর হয়েছে, একদম হোয়াইট কালার। আমি এরকম পিঠা আমি পছন্দ করি।
তো ফাইনালি বন্ধুরা, ভাজা করার পরে আমি তো এসে গেছি খেতে, আর সবাই খাওয়ার জন্য বসে গেছি। তো আজকের আমার ব্লগটা কেমন হয়েছে, ভালো লাগলে আপনারা প্লিজ লাইক দিয়ে দিন, আর কেমন হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, আর কমেন্ট করে অবশ্যই বলো বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ও খাচ্ছে, দেখতে পাচ্ছ আপনারা, আর আমিও খাচ্ছি। আর মালপোয়াটা দারুণ হয়েছে, এরকম আপনারা বানিয়ে খাও প্লিজ। Bye bye.